নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। আজকে একটা খুবই ভালো একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আপনারা যদি বানান দেখবেন শরীরও খুব ঠান্ডা থাকবে, আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। ঠিকই ধরেছেন, সাবুর রসমালাই বা কাঁচের পায়েস। এর জন্য আমি দেড়শো গ্রামের মতন সাবু নিয়েছি। সাবু সাবুটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। খুবই কম জলে সাবুটা ভেজাতে হবে যাতে বাটার সময় একটুও জল বেশি হয়ে না যায়। সাবু এমনিতেই খুব জল টানে, সেই অনুপাতে খুব অল্প জলে সাবুটাকে ভিজিয়ে রাখতে হবে যাতে জলটা টানবে কিন্তু বেশি বেশি গায়ে জল লেগে থাকবে না। সাবুটা ঠিক এরকম ছোট ছোট দানা ছিল, এগুলো ভালোভাবে ভিজে ডবল হয়ে গেছে। এখানে আমি সাতশো গ্রামের মতন দুধ নিচ্ছি। দুধটা খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। দুধটা ফুটে ঘন হয়ে গেলে তারপর এর মধ্যে আমি এলাচ মিশিয়ে দেবো। এলাচটা একটু ভালো করে থেঁতো করে নিয়েছি, পাঁচটা ছটা এলাচ। সেই এলাচটা দিয়ে ভালো করে এটা ফুটতে দেবো। এটা যতক্ষণে ফুটে ঘন হবে ততক্ষণে আমি সাবুটা জল ছাড়া বেটে নেব। অবশ্যই সাবুটা জল ছাড়া বেটে নেবেন, তাহলে রসমালাইগুলো বানাতে সুবিধে হবে। সাবুটা আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ছোটো বাটিতে নিয়ে নেব। এখন ফুলে আরও অনেকটা বেড়ে গেছে আর নরম হয়ে গেছে। দেখুন, হাত দিয়ে টিপলেই বুঝতে পারবেন খুবই সুন্দর নরম হয়ে গেছে আর গলে যাচ্ছে। তবু এটা হাত দিয়ে মাখার দরকার নেই, আপনারা একটু বেটে নেবেন। জল ছাড়া যদি মিক্সার গ্রাইন্ডারে একবার যদি ঘুরিয়ে নেন দেখবেন খুবই নরম পেস্ট হয়েছে, আর এটা দিয়ে কিছু বানাতেও পারবেন, না হলে এই শক্ত অবস্থায় কিছু বানাতে পারবেন না, রসমালাইগুলো ভেঙে যাবে। ভালোভাবে বেটে নিয়ে ফিরে এসেছি। এবার একটা বাটিতে আমি দু চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এক চামচ কর্নফ্লাওয়ার এই সাবু আটার মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা খুব কম পরিমাণে নেওয়ার, খুব বেশি পরিমাণে নিলে তখন সাবুর টেস্ট পাওয়া যাবে না। এইভাবে একটু আঠা আটাই মতন হবে। টেক্সচারটা দেখে যেরকম মনে হচ্ছে ঠিক এইরকমই নরম নরম হবে, কিন্তু হাত দিয়ে যখন আপনারা গোল গোল্লাগুলো পাকাবেন তখন দেখবেন কোনো অসুবিধাই হচ্ছে না। প্রথমে এইভাবে ছোট ছোট টুকরো করে গোল্লাগুলো পাকিয়ে নেব। আর একটা বাটিতে যে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম সেটা ভালো করে কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দিলাম। তার মধ্যে একটা করে এইভাবে গোল্লা পাকিয়ে রেখে দেবো যাতে একটার সঙ্গে একটা জুড়ে না যায়। সমস্ত সাবু থেকে এইভাবে আমি ছোট ছোট আকারে গোল্লাগুলো পাকিয়ে নেব।
ঠিক এইভাবে আগে বানিয়ে নেবেন, তারপরে এগুলো দুধে দেবেন, না হলে দুধ থেকে গলে বেরিয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এভাবে সমস্ত আমি বানিয়ে নিলাম। নিয়ে এই বেশ কিছু যেগুলো বানিয়েছি সেগুলো দেখিয়ে দেবো, তারপর সমস্তটা বানাবো। হাতে একটু ঘি নিয়ে নিলাম। ঘিটা অবশ্যই নেবেন, ঘি না থাকলে একটু সাদা তেল মাখিয়ে নেবেন। নিয়ে এইভাবে গোল্লাগুলো পাকিয়ে নেবেন। দেখুন একটু আর হাতে লাগছে না। আর এই গোল্লাগুলো দুধে দিলেও একটুও ফাটবে না বা ভেঙেও যাবে না, যেহেতু সাবু প্রচুর আঠা, কিন্তু রসটা খুব ভালোভাবে টেনে নেয়, যার জন্য খেতে খুব ভালো লাগে। যে কোনো উপোসের দিনে বা রাত্রিরের ডিনারেও যদি এই রেসিপি এইটা বানান আপনারা অবশ্যই খেতে পারবেন, বা সকালের টিফিনেও খেতে পারবেন। যদি এটা সকালে বানান তাহলে রাত্রিরে সাবুটা ভিজিয়ে দেবেন, আর যদি রাত্রিরে বানান তাহলে অবশ্যই দুপুরবেলা সাবুটা ভিজিয়ে দেবেন। সাবুটা যত ভালো ভিজবে রেসিপিটা ততই ভালো হবে। আর জলটাও খুব কম পরিমাণে দেবেন, যাতে সাবুটা বাটার সময় বেশি জল জল না হয়ে যায়। বেশি জল জল হয়ে গেলে এইভাবে রসমালাইগুলো বানাতে পারবেন না। আরও যে বেশ কিছুটা এই সাবু মাখা আছে সেটা থেকে আমি নিয়ে এইভাবে রসমালাইগুলো বানিয়ে নিলাম। হাতে যেহেতু ঘি মাখানো আছে, এগুলো বানাতে কোনো প্রকার অসুবিধা হচ্ছে না। ঠিক এইভাবে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট বলের আকারে গড়ে নিলাম, বল বা মার্বেলের আকারে গড়ে নিয়েছি। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলো আমি দুধে দিয়ে দেবো। দুধটা ফুটিয়ে মোটামুটি অর্ধেক হয়ে এসছে। এই সময় আমি এই সাবুর মার্বেল বা রসমালাইগুলো দিয়ে দিলাম। তা খুব ভালোভাবে ফুটে গেলে একদম কাঁচের মতন দেখতে হয়ে যায়, ওই জন্য অনেকে একে কাঁচের পায়েসও বলে। আপনারা কি নামে ডাকেন বা কী নামে চেনেন অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের জানাচ্ছি, যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। দুধটা খুব ভালো করে পনেরো কুড়ি মিনিট আরও ফুটিয়ে নেব। এই সময় কোনো প্রকার চিনি বা গুড় দেবো না। যতক্ষণ সাবুটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে তারপরে এতে চিনি বা গুড় মেশাবো। দুধটা ফুটে আরও ঘন হয়ে গেছে আর মার্বেলগুলো বা এই রসমালাইগুলো ফুটে ডবল হয়ে গেছে। দেখুন এই সময় এর মধ্যে আমি এক কাপের মতন, ছোটো কাপের এক কাপ, এই চল্লিশ পঞ্চাশ গ্রামের, পঞ্চাশ গ্রামের থেকে একটু কম হলেও হবে, চার চামচের মতন গুঁড়ো দুধ মিশিয়ে দেবো, যাতে দুধটা আরও বেশি ঘন হয়ে যায়, ক্ষীর ক্ষীর খেতে হয়।
গুঁড়ো দুধটা মিশিয়ে দিয়ে খুব ভালো করে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেব, যাতে দুধটা আরও ঘন হয়ে যায়। দুধটা পুরো ক্ষীরের মতন ঘন হয়ে গেছে আর সাবুর রসমালাইটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি স্বাদ মতন চিনিটা মেশাবো। আমি এখানে এক কাপ চিনি আর এক কাপের মতনই আমি গুড় নিয়েছি। আপনারা ইচ্ছে হলে শুধু গুড় দিয়েও করতে পারেন বা শুধু চিনি দিয়েও করতে পারেন। গুড় একটু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রঙটা খুব ভালো আসবে। দুধের রঙটা তাহলে একটা কেশর কেশর কালার এসে যাবে, দেখতেও খুব ভালো লাগবে। মিষ্টিটা যদি আপনারা বেশি পরিমাণে খান তাহলে আরও একটু বেশি পরিমাণে মিষ্টি দেবেন। আমার বাড়িতে একটু মিষ্টিটা কম খায়, সেজন্য আমি এখানে দেড়শো গ্রামের মতন চিনি আর গুড় মেশাইয়ে এই রেসিপিটা বানালাম। আর দেখছেন তো খুবই কম উপকরণে এই রেসিপিটা হয়ে যায়। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। এক চামচ দিয়ে দিলাম আমি গোলাপ জল। আপনাদের বাড়িতে যদি গোলাপ জল না থাকে একটু কেওড়া জল বা কেশর দিয়ে দিতে পারেন, তাহলে সেন্টটা খুব ভালো আসবে। দেখুন কত সুন্দর হয়েছে, ঠিক কাঁচের মতনই দেখতে হয়েছে। এই কারণেই অনেকে পায়েসটাকে সাবুর পায়েস বা কাঁচের পায়েস বা সাবুর রসমালাই বলে। আর সমস্ত রসমালাইয়ের ভেতর খুব সুন্দর রস ঢুকেছে। একটু সাজানোর জন্য আমি একটু বেদানা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে বেদানা না দেন, একটু গোলাপের পাপড়ি দিয়েও পরিবেশন করতে পারেন, যাতে দেখতে ভালো লাগে। বাচ্চাদের অবশ্যই এইভাবে বানিয়ে দেবেন। এই গরমে সাবু খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, শরীর ঠান্ডা রাখে। আর যে কোনো উপোসের দিনে বা নিরামিষ দিনেও এই রেসিপিটা বানাতে পারেন, এমনকি সকালের টিফিনেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই রাত্রিবেলা সাবুটা ভিজিয়ে দেবেন, তাহলে বাটতে সুবিধে হবে। আর সমস্ত রসমালাই দেখুন কত সুন্দর রস টেনে খুব ভালো নরমও হয়ে গেছে। ওপরটা এরকম নরম তুলতুলে, ভেতরেও খুব সুন্দর রসে ভরা। একটা রসমালাই আমি কেটে দেখিয়ে দেব। বাড়িতে কোনো হঠাৎ করে অতিথি এসে গেলে বাড়িতে যদি কোনো প্রকার মিষ্টি বা ডেজার্ট কিছু না থাকে, অবশ্যই এই রেসিপিটা বানিয়ে অতিথিদের আপনারা খাওয়াতে পারেন। অতিথিরা খেয়ে বুঝতেই পারবে না এটা কি বানিয়েছেন। আর আপনারাও খেলে একবার দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। অবশ্যই এই রেসিপিটা বানাবেন। আর সাবুর আরও কী রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। আর আপনারা যদি কোনো দিন বানিয়েও থাকেন অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।